জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র ঝাড়গ্রামের একটি বিশেষ প্রচেষ্টা এই বইটি আমরা করব জয়।
ঝাড়গ্রাম জেলার কর্মপ্রার্থীদের জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করল জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র। সরকারি চাকরির প্রস্তুতিকে সহজতর করতে দফতরের উদ্যোগে প্রকাশ করা হয়েছে আমরা করব জয় শীর্ষক একটি নির্দেশিকা পুস্তিকা। সোমবার জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের সভাঘরে আনুষ্ঠানিকভাবে এই বইটির প্রকাশ করেন ঝাড়গ্রামের জেলা শাসক সুনীল আগরওয়াল। তিনি বলেন,
ছাত্রছাত্রী যারা কোচিং নিচ্ছে তাদেরকে কীভাবে পড়তে হবে পুরো মানে সিকোয়েন্স করে দিয়ে প্রত্যেক সাবজেক্টে কী কী টপিক কী না প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে কাজে লাগবে সেই হিসাবে একটা বই বের করেছেন এবং খুব সুন্দর কম্প্রিহেন্সিভ বই।
সরকারি চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সঠিক পরিকল্পনা ও কাঠামোবদ্ধ প্রস্তুতি অত্যন্ত জরুরি। এই বইটি সেই প্রয়োজনীয় দিক নির্দেশনাই প্রদান করবে। জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র সূত্রে জানা গিয়েছে, বিশেষত প্রান্তিক ও দূরবর্তী এলাকার তরুণ তরুণীদের কাছে সরকারি চাকরির প্রস্তুতির সহায়ক বই সহজলভ্য নয়। এই সমস্যা সমাধানের লক্ষ্যে দফতরের উদ্যোগে আশি পাতার একটি নির্দেশিকা পুস্তিকা প্রকাশ করা হয়েছে।
যা রোজ পড়ানো হচ্ছে সেগুলিকে যদি চুম্বকে একটি কোথাও মুদ্রিত করা যায় এবং সেটি রেডি রেকানার হিসেবে যদি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া যায়, তাহলে হয়তো তারা আরও অনেক বেশি উপকৃত হতে পারবে। আমরাও বিশ্বাস করি যে নির্দিষ্ট কিছু গাইডলাইন মেনে চললে এবং অবশ্যই সেই গাইডলাইন অনুযায়ী প্রস্তুতি নিলে পরে সরকারি চাকরির পাওয়াটা যতটা কঠিন মনে হয় ততটা কঠিন মনে হবে না।
বইটিতে সরকারি চাকরির পরীক্ষার পাঠ্যক্রম অনুযায়ী সম্ভাব্য বিষয়ভিত্তিক আলোচনা করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ গ্রন্থটির রচনায় সহায়তা করেছেন ঝাড়গ্রাম রাজ কলেজের অধ্যক্ষ দেবনারায়ণ রায়, জেলার অতিরিক্ত ট্রেজারি অফিসার অভিজিৎ সাহা, ঝাড়গ্রাম রানী বিনোদ মঞ্জরী রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পুষ্পলতা বারুই মুখোপাধ্যায়, গিধনি এলোকেশী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দেবলীনা দাশগুপ্ত এবং ঝাড়গ্রাম বাণীতীর্থ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক সৌমেন মণ্ডল।
এরকম একটা উদ্যোগ সত্যি অভাবনীয়। একটা বইয়ের মাধ্যমে তাদের কাছে অন্তত এই ইন্টারেস্টটা আনা যে এভাবেও আমরা এগোতে পারি। চাকরির পরীক্ষায় প্রস্তুতি সম্পূর্ণ নিজের, সেখানে যতই শেখানো হোক নিজের সেই ভাবনাটা আনতে হবে, সেই ইচ্ছেটা আনতে হবে, সেই মতো তৈরি করতে হবে। এবং এই বই তাদের প্রাথমিকভাবে একটা ভাবতে শেখাবে যে আমরাও এই চাকরিটা পেতে পারি, এই চাকরির জন্য নিজেকে তৈরি করতে পারি, কারণ আমরাও পারি, আমরা পিছিয়ে নেই।
জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র শুধুমাত্র নির্দেশিকা প্রকাশ করেই থেমে থাকেনি, তারা সরকারি চাকরির জন্য নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থাও করেছে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে নির্বাচিত একশো কুড়ি জন স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষার্থীকে সপ্তাহে পাঁচ দিন অনলাইনে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পাশাপাশি সপ্তাহে একদিন দফতরের সভাঘরে অফলাইন প্রশিক্ষণের ব্যবস্থাও রাখা রয়েছে। এই প্রশিক্ষণ কর্মসূচির ফলে ইতিমধ্যেই ছজন শিক্ষার্থী সরকারি চাকরি পেয়েছেন আর বেসরকারি সংস্থায় চাকরি পেয়েছেন একশো ষাট জন।
অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা এখানে চাকরির পরীক্ষার জন্য ট্রেনিং নিতে আসছেন, তাদেরকে মানসিক দিক দিয়ে আরও দৃঢ় করে তোলা এবং বিভিন্ন বিষয় সম্পর্কে আরও গভীরে গিয়ে আলোচনা করা, এই সম্পর্কিত একটা মানে ডিটেলস দেওয়া রয়েছে এই বইটাতে। আমার মনে হয় এটা আমাদের এখানকার জেলার ছেলেমেয়েদের ভীষণই কাজে লাগবে এবং আমি চাইব যে জেলার যে সমস্ত ছেলেমেয়েরা এখনও পর্যন্ত আমাদের এই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যোগাযোগ করেনি, তারা যেন এখানে এসে যোগাযোগ করে এবং এখান থেকে কোচিং নিয়ে ভবিষ্যতে ভালো জায়গায় গিয়ে প্রতিষ্ঠিত হতে পারে।
জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের এই উদ্যোগ শিক্ষার্থীদের পরীক্ষার প্রস্তুতির জন্য সুস্পষ্ট রূপরেখা তৈরি করতে সহায়তা করবে। এই ধরনের পদক্ষেপ শুধুমাত্র চাকরি প্রার্থীদের জন্যই নয়, বরং সামগ্রিকভাবে জেলার কর্মসংস্থানের মানোন্নয়নের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই নির্দেশিকা পুস্তিকা এবং প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে আগামী দিনে আরও বেশি সংখ্যক শিক্ষার্থী সরকারি ও বেসরকারি চাকরিতে সফলতা অর্জন করবেন, এমনটাই আশা রাখছেন জেলা প্রশাসনের কর্মকর্তারা।